এই কারণেই প্রত্যেক রাষ্ট্র তার সীমান্ত যদি কেউ ক্রস করতে চায়, তাকে সে গুলি করে মারে, আহত করে, গ্রেফতার করে, বিচার করে, দেশে ফেরত পাঠায় দেয়, জেলে পাঠায়। কেন করে? এত এত অধিকারের কথা বলবার পরে? কারণ রাষ্ট্র ওই অধিকারটা স্বীকার করে না। অতএব বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে যদি কেউ এই রাষ্ট্রের বিপক্ষে অবস্থান নেবার চেষ্টা করে, বাংলাদেশ রাষ্ট্রের মধ্যে সকল অধিকার দেবার লড়াই যেমন আমি করব, ওই অধিকারের বিপক্ষে আমি দাঁড়াবো, কারণ সে আমার রাষ্ট্র সত্তাকে চ্যালেঞ্জ করছে। আমার ঘর যদি ভেঙে দেয়, আমি তো ঝড় থেকে বাঁচার জন্য ঘর বানিয়েছি, অতএব আমি এমন কোনো মেহমান এই ঘরে আশ্রয় দেব না যে ঘরটা কুড়াল দিয়ে ভেঙে দেবে। ওই মেহমান welcome না আমার ঘরে। অতএব এই রাষ্ট্রসত্তার এই লিমিটেশনের জায়গাটা মনে মাথায় রাখতে হবে যে যখনই নিরাপত্তার প্রশ্ন এবং মানবাধিকারের আলোচনাটা আসে, তখন আমার রাষ্ট্রসত্তার সভারেন্টির প্রশ্ন, নিরাপত্তার প্রশ্ন আসতে আসতে হবে। এটাকে বাদ দিয়ে এটা হইতে পারবে না। এরপরে দেখেন যে আদিবাসীর যে নাটক আমরা দেখেছি, আদিবাসী শব্দটা এসছে কোত্থেকে? এটার গোড়া শব্দ বোঝার চেষ্টা করেছি। কয়েকশো বছর আগে তো এই শব্দ ছিল না, এই এরকম কোনো শব্দই বাংলা অথবা ইংরেজি ভাষায় ছিল না। শব্দটা আসলো কোত্থেকে? আসছে হচ্ছে যখন ইউরোপিয়ানরা প্রচণ্ড ক্ষুধাতাড়িত, অভাবে, অনটনে, দুর্ভিক্ষে নিজের দেশে এগুলোতে আপনার মানে মারা যাচ্ছে, দুর্ভিক্ষ পীড়িত হচ্ছে, তখন তাদের বিশাল অংশ সারা পৃথিবীতে চোর ডাকাত আকারে ছড়ায় পড়ছে। না হইলে আপনার এই ইউরোপ থেকে গিয়ে হাজার হাজার মাইল পাড়ি দিয়ে কেউ আমেরিকা দখল করতে যায়, ওখানে গিয়ে চাষবাস করে, জানা নাই, শোনা নাই, পরিবেশ নাই, ভাষা নাই, আমি কেন ওখানে যাব? এবং শুধু চাষবাস করতে যায় নাই, সে যেতে যেতে একসময় দেশগুলো দখল করে ফেলছে। কি বিশাল সাইজের দেশ চিন্তা করেন, তাকে কত বুদ্ধিমত্তা করে এটা দখল করতে হয়েছে। শুধু এই পাশ না, দক্ষিণ আমেরিকা পুরোটা দখল করেছে স্প্যানিশরা, পর্তুগিজরা গেছে ওখানে। পর্তুগিজরা গিয়ে পুরো সাউথ আমেরিকা দখল করে ফেলেছে ব্রাজিল ছাড়া। স্প্যানিশরা, পর্তুগাল, পর্তুগিজরা দখল করছে হলো ব্রাজিল। এবং দেখেন আজকের দক্ষিণ আমেরিকার নেতাদের দিকে যদি তাকান, রাজনৈতিক দলের নেতাদেরকে দেখবেন প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার হলো সব সাদা। আপনি ব্রাজিলেই দেখবেন দুই পক্ষে প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টাররা দেখবেন সব সাদা, শ্বেতাঙ্গ, অথচ ওখানকার অধিকাংশ মানুষ হচ্ছে কালো অথবা আমাদের মতো দেখতে, পাহাড়ি জনগোষ্ঠী এবং কৃষ্ণাঙ্গ, অধিকাংশ লোক হচ্ছে কৃষ্ণাঙ্গ। তাহলে তারা ক্ষমতায় নাই কেন? তাহলে এই যে পুরো রাষ্ট্র তারা দখল করে নিল, এবং ইউরোপিয়ানরা করেছে। ব্রিটেনে একসময় যারা খুবই মানে বড় আকারের ক্রিমিনাল ছিল, এদেরকে তারা নির্বাসনে পাঠাতে হচ্ছে অস্ট্রেলিয়াতে, নিউজিল্যান্ডে।
এবং এই চোর বাটপাররা ওখানে জমা হইতে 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 এত বড় হইছে, কলোনি হয়ে গেছে, নিজেরা পরে রাষ্ট্র বানায় ফেলছে এলাকার মানুষকে মাইরা ধইরা। তাহলে ইন্ডিজিনাসের প্রশ্ন কেন আসছে? আসছে কারণ হচ্ছে আমি কোনোদিনই ওই এলাকায় ছিলাম না, আমার গায়ের রং, আমার ভাষা, আমার কানেকশন, আমার খাদ্য, আমার চলাফেরা কোনো কিছুর সাথে ওই অঞ্চলের কোনো মিল ছিল না। যেহেতু ইউরোপিয়ানরা গিয়ে আমেরিকাতে রেড ইন্ডিয়ানদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি রেড ইন্ডিয়ানদেরকে হত্যা করে ফেলেছে শত শত বছর ধরে, এই বেঁচে থাকা রেড ইন্ডিয়ানরা এই তর্কটা তুলেছে যে আসলে এই অঞ্চলের মালিক তো আমি। কলম্বাস ডে পালন করা হয় বিভিন্ন দেশে, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, বিভিন্ন দেশে। কেন পালন করা হয়? সাদা মানুষরা প্রথম এই দেশে আসছে। Australia day, New Zealand day আছে, কেন পালন করে তারা? এবং আমেরিকাতে যে কলম্বাস ডে পালন করে কেন আমেরিকানরা, সাদারা কেন পালন করে? কারণ সে কলম্বাসকে দেখে যে আমাদের এই সাদা ইউরোপিয়ানদের দেশ দখলের নায়ক তিনি। লর্ড ক্লাইভে যেভাবে আমরা বাটপার আকারে দেখি, ব্রিটিশরা তাকে তো খুব নায়ক মনে করে। এই লর্ড ক্লাইভ একটা মানুষ গিয়া দুই চারটা কয়েকশো সোলজার নিয়ে একটা সাবকন্টিনেন্ট দখল করে ফেলছে। তাহলে কলম্বাস ডে কিন্তু ওখানকার রেড ইন্ডিয়ান যারা আদিবাসী আছেন তারা পালন করেন না, তারা এটাকে পালন করেন কালো দিবস হিসাবে, ব্ল্যাক ডে হিসাবে পালন করেন। কেন করেন? কারণ সে মনে করে ওরা ওরা অন্য জায়গা থেকে আসছে, ওরা এই কন্টিনেন্টেই ছিল না, ওরা হচ্ছে এই জাতিটা দখল করছে, এই এলাকাটা। অস্ট্রেলিয়া দখল করেছে। কিভাবে দখল করেছে? ওখানকার অ্যাবরিজিনদেরকে হত্যা করে লাখে লাখে কোটিতে কোটিতে নিশ্চিহ্ন করে দিয়েছে। এবং দেখবেন সেই মানুষগুলো এখন আপনার প্যাসিফিকের বিভিন্ন আইল্যান্ডে থাকে, ওদের চেহারা দেখলেই বুঝবেন ওরা এখানকার নেটিভ। অস্ট্রলয়েড ফিগার চেহারা আর কি দেখবেন, খুবই নাক টাক গাল টাল বোচা টোচা কালো কৃষ্ণাঙ্গ টাইপের চেহারা। নিউজিল্যান্ডে মাওরি জনগোষ্ঠীকে নাই করে দিয়েছে এই সাদারা ওখানে গিয়ে, ওখানকার যারা আদিবাসী ছিল মানে লক্ষ লক্ষ কোটিতে কোটিতে একদম নির্বিচারে নাই করে দিয়েছে। নাই করে দিয়ে তারা সাদা মানুষের রাষ্ট্র তৈরি করেছে। এই কনটেক্সটে আলোচনা হয়েছে কে আদিবাসী আর কে ওই এলাকার বাসিন্দা। আমরা বাঙালিরা কোন দেশ থেকে আসে দেশ।